ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখার এই সেকুলারিজমের রাজনৈতিক মতবাদ, এই ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক মতবাদ, এটা ইসলামকে রুখে দেওয়ার জন্য ইহুদিবাদী ষড়যন্ত্র। ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে মোকাবেলা করবার জন্য পাশ্চাত্যের খ্রিস্টানদের ষড়যন্ত্রের মতবাদ। এই মতবাদ খ্রিস্টানরা অনুসরণ করতে পারে, এই মতবাদ ইহুদিরা অবলম্বন করতে পারে, এই মতবাদ বৌদ্ধ এবং হিন্দুরা অবলম্বন করতে পারে। যারা ইসলামকে বিশ্বাস করে, আল কোরআনকে প্রত্যাখ্যান করে, সেকুলারিজমের মতো কুফরি রাজনৈতিক মতবাদ কোন মুসলমান গ্রহণ করতে পারে না।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুঃশাসন খেলাফত, দুঃশাসন খেলাফত,
হে যুবক, তোমার এই জীবনে তোমার শরীরের তোমার ধমনীতে প্রবাহিত রক্ত দিয়েছেন কে? বলো কে দিয়েছেন? তোমার এই জীবনে স্পন্দন দিয়েছেন কে? তোমার এই ধমনীতে রক্ত প্রবাহিত করেছেন কে? এ রক্ত যদি আল্লাহর জমিনে ঝরতে হয়, আব্রাহাম লিঙ্কনের মতবাদের জন্য ঝরা উচিত নয়, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শের জন্য নয়। এ রক্ত যদি আল্লাহর জমিনে ঝরতে হয়, একমাত্র ঝরবে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য, আল কোরআনের রাজ করবার জন্য।
আল হাদিসের আলো, দুঃশাসন খেলাফত, দুঃশাসন খেলাফত, দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর।
এই জন্য অনেক রকম বাংলাদেশ আমরা দেখেছি। একবার দেখেছি সোনার বাংলাদেশ, এরপরে দেখেছি নতুন বাংলাদেশ, তারপরে এদেশের মানুষ দেখেছে সবুজ বাংলাদেশ, এরপরে দেখেছে ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ দেখা শেষ স্মার্ট বাংলাদেশ। কোন বাংলাদেশ নয়, এত রং বেরঙের বাংলাদেশ নয়। আগামীর দিনে আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ। আগামীর বিপ্লব হবে খেলাফত কায়েমের বিপ্লব। সেই বিপ্লবের জন্য ঘাম ঝরাতে হবে, অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। ঘাম আর অশ্রুর বিনিময়ে এই মাটি যখন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে, শহীদ ঈদগাহে আবু সাঈদ আর মুগ্ধদের মতো বুক পেতে দিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে আল কোরআনের রাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হবে।
সংসদে আলো, আল হাদিসের আলো, বিশ্ব খেলাফত, বিশ্ব খেলাফত।
তাহলে আজ বলেন, সারা দুনিয়া জুড়ে জাতি ধর্ম নির্বিশেষে ইসলাম অনুযায়ী যদি রাষ্ট্র গঠন হয়, শুধু মুসলমানের কল্যাণ হবে না, ইসলাম অনুযায়ী রাষ্ট্র গঠন হলে হিন্দুরও কল্যাণ হবে, বৌদ্ধেরও কল্যাণ হবে, খ্রিস্টানেরও কল্যাণ হবে। জাতি ধর্ম নির্বিশেষে সাতশো কোটি মানুষের কল্যাণ দিতে পারে ইসলাম।
সংসদে আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো। আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, এই জন্য মূল কথাটা হলো এই জায়গায় আলহামদুলিল্লাহ ইসলাম সকলের জন্য উত্তম ব্যবস্থা দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? হে ওই সকল মুসলমান, হে ওই সকল মুসলমান, হীনমন্য মুসলমান, দুর্বল চিত্তের মুসলমান, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলতে চাই, তোমরা যারা মনে করো ইসলামী রাজনীতি করলে সাম্প্রদায়িকতা হয়, তোমরা যারা মনে করো ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করলে সাম্প্রদায়িকতা হয়, তোমরা যারা মনে করো ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করলে অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার খর্ব হবে, তোমরা সর্বপ্রথম ইসলামের সঙ্গে গাদ্দারি করছো। মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, ইসলামের সঙ্গে গাদ্দারি করা, এর চেয়ে কচু গাছে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া অনেক ভালো। মোহতারাম হাজিরিন, এই জন্য মনে রাখবেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এ কথা আমাদের দায়িত্বহীন যে ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে পারলে সবচেয়ে কল্যাণ বেশি সাধিত হবে মুসলমানদের, সবচেয়ে বেশি কল্যাণ সাধিত হবে হিন্দুদের, সবচেয়ে বেশি কল্যাণ সাধিত হবে বৌদ্ধ খ্রিস্টান সহ সকল জাতির। কথা বলেন ঠিক না বেঠিক? আসল ফ্যাক্ট হলো যেই জায়গাটায়, সেটা হলো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মগুলোর কাছে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনার কোনো রূপরেখাই নাই। যেহেতু তাদের কাছে রূপরেখা নাই, ইসলামের কাছে আছে, ইসলামের সঙ্গে তারা প্রতিযোগিতায় টিকতে পারবে না। এই জন্য খ্রিস্টানরা, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টানরা, মূল বুদ্ধিটা হলো খ্রিস্টানদের, ইহুদিদের, আর সেই বুদ্ধিটাকে তারা অ্যাপ্লাই করেছে খ্রিস্টানদের মাধ্যমে। এরপরে তাদের সহযোগিতা করেছে হিন্দু এবং বৌদ্ধরা। তারা একটা নতুন রাজনৈতিক মতবাদ আবিষ্কার করেছে। সেই রাজনৈতিক মতবাদের মূল কথা হলো ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখো।
ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখার এই সেকুলারিজমের রাজনৈতিক মতবাদ, এই ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক মতবাদ, এটা ইসলামকে রুখে দেওয়ার জন্য ইহুদিবাদী ষড়যন্ত্র। ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে মোকাবেলা করবার জন্য পাশ্চাত্যের খ্রিস্টানদের ষড়যন্ত্রের মতবাদ। এই মতবাদ খ্রিস্টানরা অনুসরণ করতে পারে, এই মতবাদ ইহুদিরা অবলম্বন করতে পারে, এই মতবাদ বৌদ্ধ এবং হিন্দুরা অবলম্বন করতে পারে। যারা ইসলামকে বিশ্বাস করে, আল কোরআনকে প্রত্যাখ্যান করে, সেকুলারিজমের মতো কুফরি রাজনৈতিক মতবাদ কোন মুসলমান গ্রহণ করতে পারে না।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুঃশাসন খেলাফত, দুঃশাসন খেলাফত, নারায়ে তাকবীর।
এই জন্য যারা মুসলমান ইসলামের অনুসরণ করেন, আল কোরআনকে নিয়ে যারা অহংকার এবং গর্ব করেন, অথচ পাশ্চাত্যের মতবাদ অনুযায়ী রাজনীতি করেন, ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী রাজনীতি করেন, সেকুলারিজমের মতবাদ অনুযায়ী রাজনীতি করেন, আমি ওই সকল মুসলমান ভাইদেরকে আমি সবিনয় অনুরোধ করব, এমনকি অন্যান্য ধর্মাবলম্বীদেরকে অনুরোধ করব, হে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইরা, তোমরা যদি শান্তিতে বসবাস করতে চাও, আমি আল্লাহর নামের হাজার বারের শপথ করে বলতে পারি, এই পৃথিবীতে মানুষের শান্তি একমাত্র ইসলাম প্রদত্ত সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই রয়েছে। কাজেই হে মুসলমান, আসো, তোমাদের প্রতি আমাদের চূড়ান্ত আহ্বান, হে যুবক, তোমার এই জীবনে তোমার শরীরের তোমার ধমনীতে প্রবাহিত রক্ত দিয়েছেন কে? বলো, কে দিয়েছেন? তোমার এই জীবনে স্পন্দন দিয়েছেন কে? তোমার এই ধমনীতে রক্ত প্রবাহিত করেছেন কে? এ রক্ত যদি আল্লাহর জমিনে ঝরতে হয়, আব্রাহাম লিঙ্কনের মতবাদের জন্য ঝরা উচিত নয়, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শের জন্য নয়। এ রক্ত যদি আল্লাহর জমিনে ঝরতে হয়, একমাত্র ঝরবে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য, আল কোরআনের রাজ করবার জন্য।
আল হাদিসের আলো, দুঃশাসন খেলাফত, দুঃশাসন খেলাফত, দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর।
এই জন্য সর্বপ্রথম আলহামদুলিল্লাহ।
পয়গাম শোনাতে চাই, পয়গাম শোনাতে চাই। আলহামদুলিল্লাহ, ইসলামের বিজয়ের দিন এগিয়ে আসছে। খোরাসানের মুসলমানরা ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করে সারা দুনিয়াকে তাক লাগায় দিয়েছে। আজ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিকভাবে সবচেয়ে সমৃদ্ধ দেশের নাম হলো আফগানিস্তান। সে আফগানিস্তান চালায় শুধুমাত্র মোল্লারা। সেই মোল্লারা দেখায় দিয়েছে তিন বছরের ব্যবধানে আফগান মুদ্রা ভারত, পাকিস্তান সহ সকল রাষ্ট্রের মুদ্রাকে পিছনে ফেলে অর্থনৈতিকভাবে গোটা দক্ষিণ এশিয়ার মধ্যে।
বিশেষণ খেলাফত, বিশেষণ খেলাফত।
এই জন্য অনেক রকম বাংলাদেশ আমরা দেখেছি। একবার দেখেছি সোনার বাংলাদেশ, এরপরে দেখেছি নতুন বাংলাদেশ, তারপরে এদেশের মানুষ দেখেছে সবুজ বাংলাদেশ, এরপরে দেখেছে ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ দেখা শেষ স্মার্ট বাংলাদেশ। কোন বাংলাদেশ নয়, এত রং বেরঙের বাংলাদেশ নয়। আগামীর দিনে আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ। আগামীর বিপ্লব হবে খেলাফত কায়েমের বিপ্লব। সেই বিপ্লবের জন্য ঘাম ঝরাতে হবে, অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। ঘাম আর অশ্রুর বিনিময়ে এই মাটি যখন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে, শহীদ ঈদগাহে আবু সাঈদ আর মুগ্ধদের মতো বুক পেতে দিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে আল কোরআনের রাজ করবার জন্য রক্ত দিতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর দ্বীনকে বিজয়ী করবেন, করবেন তো? চেষ্টা করবেন। ইসলাম বিরোধী রাজনীতি করবেন না, ধর্মনিরপেক্ষতার রাজনীতি করবেন না। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দ্বীন ইসলামকে মেনে চলার চেষ্টা করবেন। এটা শুধু মুখের কথার কথা না, শপথ। বলেন শপথ কি শপথ না? বলেন অঙ্গীকার। এ শপথ কার সাথে? হাত তুলেন, কার সাথে? কার সাথে শপথ? আল্লাহ পাক কবুল করেন।